প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমি আজকে একটা বিষয় প্রথমে আপনাদেরকে শোনাবো, তারপর আমি চর্চাতে আসব। এবং এই ঘটনাটা আমাদের যে আরামবাগ, আরামবাগেরই পাশে, আরামবাগ সাব ডিভিশনের মধ্যেই পড়ে খানাকুল থানার কেস। খানাকুল থানা কেস, ওই গ্রেপ্তারের বিষয়, আটকে রাখার বিষয়। তো সেটা নিয়ে কি হয়েছে, যাদের ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে, আগে তার বক্তব্যটা শুনুন, আর তারপর যিনি লড়েছেন তাদের হয়ে তার বক্তব্য সরাসরি শুনবো। আগে শুনুন, এই যে যাকে দেখতে পাচ্ছেন উনি কি বলছেন, আগে দর্শক শুনুন, তারপর আমি আলোচনাতে আসছি।
আমি বিমান সানকি। 16/11/2021 সালে আমি এবং আমার সঙ্গে আরও পাঁচজন চঞ্চল সানকি সহ খানাকুল থানায় মিথ্যা মামলা করে আমাদের নামে, এবং সেই মামলায় আমরা চারিদিকে ঘোরাঘুরি করে কোথাও নিষ্পত্তি না পেয়ে আমরা SS human rights Sangeeta Chakraborty এবং মাননীয় শতরূপ ভট্টাচার্য এর সঙ্গে যোগাযোগ করি। সঙ্গীতা ম্যাডাম আমাদের দিকে আশ্বস্ত করেন যে আমাদের এই মিথ্যা মামলার নিষ্পত্তি করে দেবে। তাই সঙ্গীতা ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা সেই মামলার সম্পূর্ণ নিষ্পত্তি হয়েছে এবং আমাদের যে মিথ্যা মামলা দিয়েছিল খানাকুল থানা, সেই খানাকুল থানা মিথ্যা মামলার দেওয়ার জন্য আমার নাম বিমান সানকি এবং চঞ্চল সানকির নামে 1 লাখ টাকা করে 2 লাখ টাকা দুজনের ক্ষতিপূরণ হিসাবে আমরা পেয়েছি। তাই অসংখ্য ধন্যবাদ সঙ্গীতা চক্রবর্তী ম্যাডামকে এবং শতরূপ ভট্টাচার্য মহাশয়কে আমাদের সাথে থাকার জন্য এবং ওনাদের সংগঠনকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
দর্শক শুনলেন, 1 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ পেয়েছেন। মানে এটা নিয়ে একটা চ্যালেঞ্জ করা হয়েছিল হিউম্যান রাইট কমিশনের ব্যাপার। 1 লক্ষ করে তারা ক্ষতিপূরণ পেয়েছেন, মানে পুলিশকে ক্ষতিপূরণ দিতে হয়েছে, পুলিশের ট্যাগ থেকে টাকা খসাতে হয়েছে। এবং যার নাম নিলেন সঙ্গীতা চক্রবর্তী এবং আরও একজনের নাম নিলেন, তারা মুভমেন্ট করেছেন তাদের জন্য, সেই জন্য তারা কিন্তু এই রেজাল্টটা পেয়েছেন। এবার আমি সরাসরি কথা বলবো যে সঙ্গীতা চক্রবর্তীর নামটা উনি নিলেন, তার সঙ্গে এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন সঙ্গীতাদি। আপনি তো বিরাট একটা কাজ করেছেন, অন্তত মানুষের আস্থার একটা জায়গা আপনি আদায় করতে পেরেছেন যে লড়লে অনেক কিছু হয়, পুলিশের ট্যাগ থেকেও টাকা খসানো যায়, পুলিশ নাকি টাকা শুধু লোটার চেষ্টা করে, আর আপনি যেটা করেছেন পুলিশের ট্যাগ থেকে টাকা খসিয়ে জরিমানা আদায় করে দিয়েছেন। আমাকে একটু গল্পটা বলুন তো, বিষয়টা কি হয়েছে?
2021 সালে ভোট পরবর্তী হিংসাটা প্রত্যেকের নিশ্চয়ই মনে আছে। আর সেই ভোট পরবর্তী হিংসায় একটানা ভয়ের বাতাবরণ যখন চলছিল রাজ্য জুড়ে, সেই সময় 6 জন বিজেপি কর্মী তারা ফিরছিল খেয়াঘাটে। খেয়াঘাটে ফেরোবার সময় লাস্ট যে বোট, সেই বোটে যখন চাপতে যায় তখন ওটি সেই খেয়াঘাটের যিনি যারা আর কি দায়িত্বে ছিলেন তারা সবই শাসক দলের কর্মী। তো তারা কিছুতেই ওই 6 জন বিজেপি কর্মীকে বোটে চাপতে দেবে না, তাদের ওই নৌকোতে চাপতে দেবে না। তো তারা জোর করেই চেপে পড়ে, যেহেতু লাস্ট ফেরার বোট ওটাই ছিল, তো ওরা চেপে পড়ে। তো চেপে পড়ার পরেই থানাতে ফোন যায় যে ওই 6 জনকে ওখান থেকেই তুলতে হবে, এত বড় সাহস, তোদেরকে জলে ফেলে দেবো করে মারতে মারতে নিয়ে আসে। এবং খেয়াঘাট পার করার পরেই মানে সাথে সাথে ওখান থেকে ওদের কলার ধরে পুলিশ তুলে নিয়ে চলে যায় থানায় এবং রাত্রে সারা রাত তাদের থানায় বসিয়ে রাখে। তারপরে পরের দিন সকালবেলাতে তাদেরকে নিয়ে গিয়ে এসিজিএম এর, আরামবাগ এসিজিএম এর সামনে প্রডিউস করে এবং তারা বেল পায়। কিন্তু ঘটনাটা হচ্ছে, আমার লড়াইয়ের জায়গাটা সূত্রপাতটা কোথা থেকে এলো? এই বিমান সানকি এবং চঞ্চল সানকি। বিমান সানকি একজন মানে স্টুডেন্ট ছিল এবং চঞ্চল একটি স্টুডেন্ট ছিল। তারা দুজনে আমায় ফোন করে জানায় যে দিদি, আমরা কলেজে পড়া ছেলে, আমরা বিজেপি করে ফিরছি, কিন্তু আমাদের উপর এরকম অত্যাচার শুরু হয় এবং আমাদেরকে এরকম সারা রাত আটকে রেখে সকালে বেল দিয়ে ছেড়ে দেয়। তো আমি বললাম ঠিক আছে, তোমরা আমার কাছে কমপ্লেন পাঠাও। সেই কমপ্লেনটা পাঠায় শতরূপ ভট্টাচার্য বলে আমাদের সংগঠনেরই একটা ছোট্ট সাংবাদিক, সেও সাংবাদিকতা করে ওই এলাকায়, লোকাল এলাকায়। তো সে আমাকে লিখিত করে পাঠায়, ওদের মারফতই আমার কাছে খবরটা আসে। এখন ঘটনাটা হচ্ছে 16/11/2021 কেস নাম্বার হচ্ছে খানাকুল থানায় 439/21 এবং আন্ডার সেকশন 341, 323, 325, 506, 34 IPC সবই বেলেবেল এবং সব বেলেবেল এবং 7 বছরের কম সাজা। কিন্তু পুলিশ কি করলো, সারা রাত তাদেরকে থানায় বসিয়ে রেখে হ্যারাসমেন্ট করলো এবং তাদেরকে মানসিকভাবে অত্যাচার করে বললো বিজেপি করতে পারবি না, বিজেপি করলে মেরে দেবো, কেটে দেবো, খুন করে দেবো। পুলিশ সারা রাত ধরে তাদেরকে অত্যাচার করেছে। ঘটনা হচ্ছে, এটা সাধারণ মানুষের জেনে রাখা উচিত যে আপনি রাজনীতি করেন, আপনাকে যখন তখন পুলিশ বাড়ি থেকে তুলে নিয়ে চলে গেল, হয়তো দেখা গেল এমন কেস দিল সেটা বেলেবেল অফেন্স, এবং পুলিশ আপনাকে বেল পাওয়ার জন্য কোনো হেল্প করলো না, সারা রাত থানায় বসিয়ে রাখলো, মেন্টাল টর্চার করলো। আপনি পরের দিন কি করছেন, কোর্টে গিয়ে বেল নিচ্ছেন, যা করছেন করছেন। কিন্তু একটা জিনিস আমাদের জেনে রাখা উচিত, বেলটা হচ্ছে আপনার রাইট। অর্থাৎ যদি বেলেবেল অফেন্সে আপনাকে তুলে নিয়ে যায় এবং যদি এক্সটেন্ড মানে আপনাকে বসিয়ে রেখে এক্সটেন্ড করিয়ে হ্যারাসমেন্ট করে, তাহলে কিন্তু এটা জেনে রেখে দেবেন, bail is a right, is not a favour. মানে পুলিশ আপনাকে ফেভার করে বেল দেবে না, বেল পাওয়ার যোগ্যতা আপনার এবং সেই বেলটা প্রোভাইড করার দায়িত্ব হচ্ছে পুলিশ প্রশাসনের। তারা আপনাকে হয় উকিল ডেকে বন্ড করতে যে কোনো শর্তে আপনাকে জামিন দিতে হবে। কিন্তু এরা কি করলো, সারা সারা রাত বসিয়ে রাখলো। খানাকুলের মুখে চুনকালি পড়ে গেল, খানাকুল পুলিশের মুখে চুনকালি পড়লো। সেই কেস যখন আমি জাতীয় মানবাধিকার কমিশনে 2021 থেকে শেষের দিকে, মানে আমি 2022-এর প্রথম থেকে যখন মামলা ধরা শুরু করলাম, টানা আজকে দীর্ঘ 2 বছর লড়াইয়ের পর আজকে বিমান সানকি এবং চঞ্চল সানকির অ্যাকাউন্টে মুখে চুনকালি পড়িয়ে রাজ্য সরকারকে 1 লাখ 1 লাখ 2 লাখ টাকা আমার কাছে হেরে গিয়ে তাদেরকে ক্ষতিপূরণ হিসেবে দিতে হলো। এবং মাঝখান থেকে কি হলো, ওই খানাকুল থানার একটি এসআই তিনি সাসপেন্ডও হয়েছেন, সেটা কিন্তু চেপে দেওয়া হয়েছে। এখন আসি আসল কথায়, আমাদের মধ্যে সাধারণ মানুষের মধ্যে আইনের ভয় এত পরিমাণে যে পুলিশ সেটা মিসইউজ করছে, আর মানুষ ভয় পাচ্ছে, ভয় পেয়ে কি করছে, থানাতে গিয়ে লিখিত মুচলেখা দিয়ে দিচ্ছে। সেম তাই যখন আমার কেস চলা শুরু হলো, বিমানকে এবং চঞ্চলকে আবার থানাতে নিয়ে গিয়ে লিখিত নিল যে আমরা স্বইচ্ছায় বসেছিলাম, থানা আমাদেরকে কোনোভাবেই কোনো জবরদস্তি করেনি, মারধর করেনি। সেটাকেও আমাকে লড়ে প্রমাণ করতে হয়েছে। তাহলে পুলিশ যদি ওই কপিটাই প্রোভাইড করে, তাহলে পুলিশ সেই সময় সেই রাতের CCTV footage national human rights কমিশনকে প্রোভাইড করুক, তাহলেই আমরা বুঝতে পারবো যে ওর কথাটা সত্যি না মিথ্যা। পুলিশ সেখানেও আমার কাছে হেরে যায়। চার্জশিট এমন ভাবে জমা করেছিল যাতে করে বুঝতে পারা যাচ্ছিল যে কোনোভাবেই তাদেরকে নাকি অ্যারেস্ট করে এক্সটেন্ড করেনি। কিন্তু আমরা যেভাবেই হোক আমরা বললাম তাহলে পরের দিন এসিজিএম এর সামনে কি করে পুলিশ তাদেরকে গাড়িতে বসিয়ে নিয়ে এসেই বেলটা করালো। তাহলে সমস্তগুলোর ক্ষেত্রে পুলিশ আমার ব্রেনের কাছে হেরে গেল, জাতীয় মানবাধিকার কমিশনের কাছে একের পর এক টানা দীর্ঘদিন ধরে 2 বছর ধরে লড়াই করার পর বিরাট সাকসেস। এটা পুলিশের মুখে মানে পুরোপুরি চুনকালি, রাজ্য সরকারের মুখে চুনকালি লাগিয়ে দিলাম যে দেখুন আপনার পুলিশ দাদাগিরি করে বিজেপি কর্মীদের আটকাবার চেষ্টায় আইন হাতে তুলে নিয়েছে, সুতরাং সেই আইনের জালি আমি পুলিশের মুখে চুনকালি লাগিয়ে 1 লাখ 1 লাখ 2 লাখ টাকা আজকে কালকে তাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং রাজ্য সরকারকে, মানে রাজ্য সরকারের স্পেশাল হোম মিনিস্ট্রিতে, মানে অর্থাৎ আমাদের মমতা ব্যানার্জির স্পেশাল সেক্রেটারিকে আন্ডার সেকশন 18-এ PHR act অনুযায়ী সমন ইস্যু করেছিল, দিল্লি ডাক করে দিয়েছিলাম। তার জন্য তারা জবরদস্তি আমার ভয়ের চোটে, আমার পিটিশনের চোটে, আমার কাজের চোটে পুলিশ নত স্বীকার করতে বাধ্য হয়ে গতকালকে তাদের অ্যাকাউন্টে 1 লাখ 1 লাখ 2 লাখ টাকা প্রদান করলো এবং এই কেস থেকে তারা মুক্তিও পাবে খুব জলদি।
ভেরি গুড, ভেরি গুড, দারুণ কাজ করেছেন। তার মানে বলছেন যে বেলেবেল সেকশন দেওয়া হয়েছে কিন্তু আটকে রেখে দেওয়া হয়েছে, মানে মানে সেরকম কিছু পাইনি। হয়তো মেন উদ্দেশ্য ছিল যে ওদেরকে থানাতে বসিয়ে রাখো, হয়তো অন্য কোনো ভাবনা ছিল যারা কেউ বা কারা করিয়েছেন এটা আর কি, নিয়ে বসিয়ে রাখো, কাজ হাসিল হয়ে গেছে, এবার ছেড়ে দাও কিছু একটা সেকশন দিয়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যখন অ্যারেস্ট করো বলছো করোনি, তাহলে পুলিশকে দিয়ে কেন থানা আদালতে পাঠিয়েছো, এটা বক্তব্য, তাই তো? মানে মানে বেলেবেল সেকশন আছে, হ্যাঁ
একদম একদম একদম। আর এই পুলিশই, এই পুলিশই চেষ্টা করেছিল যে এদেরকে সেই রাত্রেবেলাতে মারধর করে আর মানে বলাবার চেষ্টা করেছিল যে আর বিজেপি করবি না, তবেই তোদের এগেনস্টে কেস হবে না, এ হবে না, ও হবে না করে সারা রাত তাদেরকে টর্চার করেছিল, এই পুলিশই করেছিল।
মানে অ্যাকচুয়ালি উদ্দেশ্য ছিল চমকানো, ধমকানো বা অন্য কোনো উদ্দেশ্য পূরণ করা। তারপর কি কেস দেবে নিজেরাই বুঝে উঠতে পারেনি, কিছু একটা সেকশন পাঠিয়ে চলো চলে যাও বাড়ি, চেষ্টা হয়েছিল। কিন্তু এর মধ্যে ইলিগাল কাজকর্ম করেছে, বলা হচ্ছে অ্যারেস্ট করেনি, কিন্তু আদালতে চালান করে দেওয়া হয়েছিল, তাই তো?
একদম একদম এটাই ঘটনা ঘটেছিল। এর জন্য একটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে, রসিকলাল ভার্সেস কিশোর, মানে SLP number 4008 of 2008-এ। এখানে কিন্তু যে কোনো শর্তে যদি বেলেবল অফেন্সে যদি কাউকে অ্যারেস্ট করে এক্সটেন্ড করে রাখা হয়, তাকে যদি বেল প্রোভাইড না করা হয়, তার জন্য সুপ্রিম কোর্ট বলেছিল, একটা গাইডলাইন্স আছে সুপ্রিম কোর্টের, সেই গাইডলাইন্স অনুযায়ী আমার অর্ডার শিটে ওটাও মেনশন করা আছে যে 2008-এর ওই অর্ডারটার বেসিসেই যে কোনো শর্তে পুলিশকে বেল দিতে হতো, বেল প্রোভাইড করতে হতো। বেলটা পুলিশ দেয় না, বেলটা হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল রাইটস। আমরা যদি কেউ কখনো আইনের আওতায় আসি, জামিন আমরা নিতে পারি, এটা আমাদের ফান্ডামেন্টাল রাইটস, এবং সেই জামিন পাওয়ার জন্য পুলিশকে ব্যবস্থা করে দিতে হবে। অর্থাৎ আমরা যাতে বেল পাই সেই ব্যবস্থা পুলিশকে করে দিতে হবে, যদি সেটা বেলেবল সেকশন হয়, এবং নন বেলেবল হলেও তাকে যাতে করে বেল পেতে পারে সেই সুযোগটুকু দিতে হবে। তো সেই রসিকলাল অনুযায়ী যে কোনো শর্তে ওই রসিকলাল ভার্সেস কিশোরী দত্তর যে মামলাটা হয়েছিল সেটার শর্ত অনুযায়ী এই ছেলেগুলি ক্ষতিপূরণ পেল। তো আজকে পশ্চিমবাংলার পুলিশের মুখে চুনকালি, মানে বিজেপি কর্মী বলেই তাদেরকে যখন তখন তুলে নিয়ে গিয়ে থানাতে বসিয়ে লিখিয়ে নেব, ভয় দেখাবো, এফআইআর করব, এগুলো যদি তারা যদি জাতীয় মানবাধিকার কমিশনের সহায়তা নেয়, অর্থাৎ তাদেরকে হাইকোর্টে যেতে হবে না। এই বিমান সানকি এবং চঞ্চল সানকির এক পয়সা লাগেনি। এই যে টানা আমি মামলা চালিয়ে গেছি, তাদের জাতীয় মানবাধিকার কমিশনে তাদেরকে এক পয়সা লাগেনি, তারা কিন্তু সেই বিচারটা পেয়েছে। আরো একটা আমার মনে পড়ছে, তোমার ক্ষেত্রেই মনে আছে, তোমার অর্ডারটার ক্ষেত্রেই তোমাকে কিন্তু ওরা চেষ্টা করেছিল গাঁজা কেস দিয়ে ফাঁসাবার। জাতীয় মানবাধিকার কমিশনের অর্ডারটা পরের দিন ঢুকে যাওয়াতে আমি চলে গেছিলাম তোমার জন্য আরামবাগ থানাতে, এবং তার ভয়ে কিন্তু তারা গাঁজা কেসটা লাগাতে পারেনি। এবং তোমার বুদ্ধিমত্তার সহিত তোমার যে ভিডিও ফুটেজ গুলো, সেগুলোও কিন্তু আমাদের জাতীয় মানবাধিকার কমিশনের কেসটা আমরা এগিয়ে নিয়ে যেতে পারলাম না। পরবর্তী দিনে তুমি শিফট হয়ে গেলে, তোমার উপর অনেক কেস হলো, কিন্তু ঘটনা হচ্ছে জাতীয় মানবাধিকার কমিশন প্রচুর প্রচুর রিলিফ দিচ্ছে মানুষকে।
কিন্তু তাহলে আপনাকে তো অনেক দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। এরপর থেকে তো আপনার তো মানে আপনার দ্বারস্থ তো অনেকে হবেন। আসলে যেটা বলছিলাম না, অনেক মানুষ ভয় পান পাল্টা চ্যালেঞ্জ করতে, পুলিশের বিরুদ্ধে মামলা করব, সেই ভয়টা মানুষের মধ্যে কাজ করে। কিন্তু আপনি যে লড়াইটা করেছেন, এটা একটা নজির তৈরি অন্তত করেছেন যে বেলেবল অফেন্স অথচ ধরে নিয়ে আদালতে চালান করে দেওয়া মারাত্মক অপরাধ, এবং থানাতে বসিয়ে রাখা, বেলেবল অফেন্সে থানাতে বসিয়ে রেখে ওইভাবে রাখা যায় না, যেটা করা হয়েছে। এরকম তো বহু ঘটনা ঘটে, কিন্তু মানুষ তো কথা বলার সাহস পান না, না যে কি বলবো পুলিশের বিরুদ্ধে, আবার যদি কিছু ভারী কেস।
না, আরো একটা ঘটনা, শুধু মানুষের দোষ না, আমাদের সমাজ মাধ্যমে একটা জিনিস খুব কম, সেটা যেহেতু আমরা মানবাধিকার সংগঠন করি, আমরা সেই লেভেলে স্প্রেড মানে আমাদের মানে এক্সপোজার নেই। যেহেতু রাজনৈতিক নেতাদেরকে আমরা বলবো তাদের কর্মীদেরকে মানবাধিকারের ওপর যদি ছোট ছোট করে ট্রেনিং দিতে পারেন, তারা যদি ছোট ছোট পিটিশনও করতে পারে, মানে অর্থাৎ আমার ফেসবুক প্রোফাইলে আমি মাঝে মাঝে দিয়েও দিই যে কিভাবে আপনি পিটিশন জাতীয় মানবাধিকার কমিশনে করবে। আর জাতীয় মানবাধিকার কমিশনের যে অর্ডার, সেই অর্ডারটা কিন্তু ইকুইভ্যালেন্ট টু সুপ্রিম কোর্ট, মানে যদি 99% অর্ডারের ক্ষেত্রে একই জিনিস বলবৎ হয়। এর আগে 2021-এ যে ভোট পরবর্তী হিংসায় 1900 কমপ্লেন, তার কিন্তু ম্যাক্সিমামটাই আমার করা, মানে 2100 কমপ্লেন হয়েছিল, যারা 1900 কমপ্লেন আমার, সেগুলো অনেক লোক শাস্তি পেয়েছে, এক টানা মামলা চলছে। তবে সেই মামলাটা এখন বর্তমানে দিল্লি হাইকোর্টে আবার নিয়ে গেল, জানি না কেন কোথাও গিয়ে আটকে যাচ্ছে, মামলাগুলো চলছে না। ওই মামলাটা যদি চালানো যেত তাহলে আজকে বহু মানুষ ক্ষতিপূরণ পেত এবং রাজ্য সরকার জর্জরিত হয়ে যেত। আজকে 2021-এ যে কাজটা করে রেখেছিলাম তার জন্যই কিন্তু আজকে সব থেকে বড় ঘটনা ঘটেছে যে মানুষ কিন্তু অনেকটা হলেও এটা বুঝতে শিখেছে যে ভাবেই হোক যে আমরা বিচার পেতে পারি জাতীয় মানবাধিকার কমিশনে।
ওকে, ভালো থাকবেন। সঙ্গীতা চক্রবর্তী খুব ভালো কাজ করেছেন, কাজ করছেন, ভালো থাকবেন।
একদম।
দর্শক শুনলেন, Sangeeta Chakraborty human right activist, দারুণ কাজ করেছেন এবং ক্ষতিপূরণ আদায় করে দিয়েছেন। বুঝলেন তো বিষয়টা? মানে নিয়ম আছে যে কোনো মানুষকে পুলিশ ওই থানাতে নিয়ে এসে আটকে রেখে দেবো দুদিন তিন দিন, এটা করতে পারে না। কাউকে ধরলেও 24 ঘন্টার মধ্যে আদালতে চালান করতে হবে। আর যদি বেলেবেল সেকশনের ব্যাপারটা হয় তাহলে কিন্তু ওইভাবে আটকেও রাখতে পারবে না থানাতে। বেলেবেল সেকশনে অপরাধ আর থানাতে আটকে রেখে পরদিন চালান করবে, সেটাও করতে পারবে না। তো এটাই হয়েছে এনাদের ক্ষেত্রে। তো সেটা নিয়ে হিউম্যান রাইট কমিশনে লড়াই করেছেন সঙ্গীতা চক্রবর্তী এবং পুলিশ তথা রাজ্য সরকারকে 1 লাখ 1 লাখ করে 2 লক্ষ টাকা খসাতে হয়েছে। ওনারা দুজন যেহেতু চ্যালেঞ্জ করেছিলেন, 2 লক্ষ টাকা দিতে হয়েছে। এবং শুনছিলেন উচ্চপদস্থ কর্তাদেরকেও সমন করা হয়েছিল। তো আইন আছে, সিস্টেম আছে, আসলে মানুষ সবটা পেরে ওঠেন না, ঠিক লোক খুঁজে পান না কাকে দিয়ে লড়বো, সেই জন্যই ভুগতে হয়। আর পুলিশও সুযোগ নেওয়ার চেষ্টা করে, তাদের ক্ষমতা দেখানোর চেষ্টা করে। আজকে ক্ষমতা বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। একটা দারুণ একটা উদাহরণ, সেটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। দর্শক কি বলবেন? যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।